আল্লাহর নবী বলছেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবার, যে আগে সালাম দিতে পারে সেই নিরহংকার। বুঝেছেন? আমি যদি ইমাম সাহেব হই তাহলে আমি আগে সালাম দিব না, আপনি মুসল্লি, আপনি আগে দেবেন। আমি যদি মাদ্রাসার বড় হুজুর হই তাহলে তো আমার সালাম দেওয়ার তো দূরে থাক, উত্তর দিব কিনা ভেবে চিনতে দিব, কারণ ফাসেক ব্যক্তি সালাম দিছে না আল্লাহ জানে, তখন ফতুয়া বেশি, বোঝেননি? এলেমের বহর বেশি, গাম্ভীর্য বেশি, ফতুয়াও বেশি। আমি গোশত কিনতে গেছি এক দোকানে, খুলনায় না যশোরে। ও ভাই আমারে গোস্ত টোস্ত দিয়ে বলছে, ভাই আমার একটা মাসালা জানার বিষয় ছিল। আমি বলছি কি বলেন? বলছে আমি এই টেবিলটায় বসেছিলাম, আমার এই গোস্তের যে কর্মচারী ও কেটে কেটে দিচ্ছে, আমি দেখার জন্য টেবিলটায় বসে রয়েছি। তো একজনের নাম বললো যে আপনাদের ওই হুজুর, আমি আপনাদের সামনে তার নাম বলবো না। উনি এখান থেকে যাওয়ার সময় আমার দেখে গেছে, আমি টেবিলে বসা, আমি তারা সালাম দিছি, উনি উত্তর দিচ্ছেন, গেছেন। আবার ফেরার পথে দেখেছেন আমি টেবিলে বসা, আমি আবারও সালাম দিছি, উনি এবার উত্তর না দিয়ে বলছে, ভয় নাম বেটা বেয়াদব, বিবি তালাক হয়ে গেছে, কাজী ডেকে নিয়ে বউ দোহা দোহরাই নিবি, নিকা নিকে নিকা দোহরাই নিবি, বিবি তালাক হয়ে গেছে। তা আমি জিজ্ঞেস করছি, হুজুর বউ তালাক হয়ে যাওয়ার কারণ কি? একজন আলেম তোমার পাশ দিয়ে গেল আবার আসলো, তুমি বেয়াদবের মতো টেবিলে বসে থাকলে, উঁচুতে বসে থাকলে, তো তোমার বউ আছে তালাক হয়ে গেছে। বোঝেননি বিষয়টা? আমার কাছে জিজ্ঞেস করছে যে ভাই আসলে কি বউ তালাক হয়ে গেছে? আমি বললাম দেখেন অত বড় আলেমের বিরুদ্ধে আমি কেমনে ফতোয়া দিয়ে আমার সব জানা নেই, আপনি ভালো মুফতি সাহেবদের কাছে জিজ্ঞেস করেন, আমার জানা নাই। কি আর বলবো, আমি যদি বলি না হইনি তাহলে তো গোশ বেচা বাদ দিয়ে যে হুজুরের সাথে গন্ডগোল বাঁধায়। আচ্ছা, এই ধরনের ফালতু আচরণ করা, আমাকে অনার করে একজন টেবিল থেকে নামে নাই, বসেই আছে তার প্রয়োজনে, আমি ফতোয়া দিয়ে দেবো যে তোর বউ তালাক হয়ে গেছে। এই উদারতা না সংকীর্ণতা? বরং আমি তো মনে করি যে আমার গ্রহণযোগ্যতা যদি থাকতো তাহলে ওকে কিছু বলা লাগতো না, ও নিরাপদ দূরত্ব থেকে আমাকে দেখে আস্তে করে নেমে দাঁড়ায় থাকতো, এরকম হাত বেঁধে যে হুজুর আসবে, সুন্দর করে সালাম দিয়ে বলবো হুজুর বসে। কিন্তু আমি আমার ওয়েট লস করেছি, ব্যক্তিত্ব খুঁয়ে ফেলেছি, ফালতু হতে হতে এতটা ফালতু হয়েছি যে আমাকে দেখে লোক টেবিলে বসে থাকার থেকে নামা তো দূরের কথা, আমাকে দেখে বিড়ি জ্বালায় টান দিয়ে ধোয়া ছুড়ে দেয়। আমার ওজন আমি কমিয়েছি। কথা বুঝেছেন? আল্লাহ তাআলা বলছেন তুমি পৃথিবীকে পরিবর্তন করার স্বপ্ন দেখলে তোমাকে রহমানের বান্দা হতে হবে, বিনয়ীর মতো চলতে হবে। এটা আমি যেহেতু হুজুর মানুষ, হুজুরদের ডিস্টার্বগুলো আগে বলে নিলাম, এবার পাবলিকের কথায় যাই, নাহলে আপনারা আমার পিটাবেন তো আবার যে আমাদের আগে বলো কে।
আপনারা খুব নিরহংকার, খুব সুন্দরভাবে চলেন, কিন্তু মোটরসাইকেল যদি একশো পঁচিশ সিসির হয়, এফজেড, কিংবা ভার্সনের দিক দিক একটু আপডেট হয়, গ্যাস মুড়ালে ভুঁ ভুঁ করে ডাকে, তাহলে গাজী মেডিকেলের সামনে দিয়ে যখন যান, ওর চারতলার রুগী পর্যন্ত নতুন করে হার্টবিট বেড়ে যায়, প্যালপিটেশন শুরু হয়ে যায় আপনার সাউন্ডে। আমি সাউন্ড পলিউশনের এগেনস্টে এই এখানে জেলা প্রশাসনের আয়োজনে একটা সেমিনারে আলোচনা সবাই ছিলাম। সেখানে অনেক লোক বিভিন্ন মত দিলেন। কেউ বলছেন যে এই যে Waz মাহফিল করে শব্দ দূষণ হয়, কেউ বলছেন মোটরসাইকেলে শোডাউনে শব্দ দূষণ হয়, কেউ বলছেন মাইক বাজায় তরকারি বেচে এই আদা একশো বিশ, আদা একশো বিশ, এতে শব্দ দূষণ হয়। তার মতন সব বললেন। শুনলাম, শুনে দেখলাম যে কত ধরনের শব্দ দূষণ আমাদের সমাজে আছে। প্রিয় বন্ধুরা, এটা একটা উদ্ধত আচরণ যে আমি রাস্তায় চলবো, আমার পায়ের দপদপানি, আমার মোটরসাইকেলের গ্যাস, কিংবা স্বাভাবিক কথা বলার সময় আমার সাউন্ড, এটা আরেকজনের বিরক্তির কারণ হবে, অসুবিধার কারণ হবে। এটি একটি অহংকার। দাপটের সাথে দাপিয়ে চলি। সূরাতুল লোকমানে আল্লাহ তাআলা হযরত লোকমানের মুখ দিয়ে তার ছেলেকে নসিহত করাইছেন, লা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে অহংকারীর মতো চলাচল করো না, কারণ তোমার পায়ের আঘাতে পৃথিবীর কোথাও জমিনে ধস নামবে না। নামবে? আর বুক চেতায়, গলা ফুলায়, ঘাড় উঁচু করে হাঁটো না, কারণ তুমি উঁচু হয়ে ডিঙ্গি মারতে মারতে পাহাড়কে ছাড়িয়ে যেতে পারবা না। তুমি বরং মাঝখানে থাকো, চলাচলে মধ্যম পন্থা অবলম্বন করো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, বিশ্বনবী বলেছেন, তাওয়াদাউ, তোমরা বিনয়ী হও, ফাইন্নাহু মান তাওয়াদা রাফাল্লাহু লাহু দারাজাত। সুবহানাল্লাহ বলে, যে বিনয়ী হয় আল্লাহ তাআলা নিজ জিম্মায় তার মর্যাদা বাড়িয়ে দেয়। কেউ যদি বিনয় দেখায়, নম্রতা দেখায়, ক্ষমতা থাকা সত্ত্বেও হুটপাট করে না, মানুষের উপর ছড়ি ঘুরায় না, অধীনস্থদেরকে আন্ডার এস্টিমেট করে না, চেপে যায়, তাহলে তার প্রতি মানুষের শ্রদ্ধাবোধ বেড়ে যায়। আর কিছু একটা হয়ে গেছি রে এই বলে একটু গা ফুলায় যারা চলে, মানুষ তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলে। এই অহংকারীদের চরিত্রে অত্যাবশ্যকীয়ভাবে দুটো জিনিস যোগ হয়। বলবো বলবো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
সামনে নিন্দাকারী আর পিছনে নিন্দাকারী হয়ে যায় এই অহংকারী শ্রেণী। সুযোগ পেলে পিছনে নিন্দা করে। এই শ্রেণী অহংকার নিরহংকার দুই শ্রেণী আছে। আর সামনের উপর নিন্দা করে এরা অহংকারী শ্রেণী, দাপুটি শ্রেণী। সেটা কেমন? আপনার বাড়িতে মেহমান আসছে, কাজের লোকটা কাঁচের গ্লাসে পানি দিয়েছে, এখানে অল্প একটু ময়লা আছে, থাকতেই পারে, পারে না? আপনি গ্লাসটা নিয়ে নিজে, সবচেয়ে উত্তম বিনয় হলো আপনি ঘরে চলে যাবেন, মেহমানকে না বুঝতে দিয়ে যে নিজে এটা ধুয়ে পরিষ্কার করে এটা মেহমানের সামনে দিবেন, কাজের মানুষটাকে বলবেনও না। এটা হলো সব সর্বোত্তম বিনয়। অথবা আপনি তাকে ডাক দিয়ে বললেন যে এটা নিয়ে একটু ধুয়ে নিয়ে আসো, খুব আস্তে আস্তে, সে লজ্জা পাবে, মেহমান যেন না শুনতে পায় এভাবে। কিন্তু আপনি কি করেন, এই এদিকে আসো, তোমার বেতন দিই না, গ্লাসে ময়লা কেন, আমার মেহমানের সামনে ময়লাওয়ালা গ্লাস দাও কেন? বলেন তো এই যে শ্রেণীর কথা বললাম, এই শ্রেণী সমাজ এখন একটু বেশি না? আর এর থেকে আর এক ঘাট আছে, তারা হাতের ব্যবহার করে, পিটান শুরু করে দেয়, মারে, চাকরি থেকে বরখাস্ত করে দেয়। অধীনস্থদের সামান্যতম ত্রুটি বিচ্যুতিকে বড় করে দেখে তাদেরকে গেট আউট করে দেয়, না তোমার মতো লোক আমি পয়সা দিয়ে পুষবো না। একটা অফিসে গিয়েছি, সেই অফিসে চা খেতে দিয়েছে আমাদেরকে। তো সৌভাগ্যক্রমে সেই অফিস প্রধান যিনি, তার বস আমার বন্ধু, একসাথে আমাকে নিয়ে গেছেন, চলো আমাদের ওই অফিসটা ভিজিটে যাবো, দেখে আসি। গেলাম, চায়ের কাপে ময়লা। তিনি করলেন কি, আমার সামনে ওই অফিস প্রধানকে ধমক দিয়ে বলছেন, তোমার অফিসের পিয়নের বেতন দেয়া হয় না, ক্লিনারকে টাকা দিই না আমরা? জি স্যার, জি স্যার দেন। তো কাপে চা দিয়েছো, এই কাপে ময়লা, তো তুমি কিসের অফিসার? অফিসারকে এতটুকুন থ্রেট দেওয়া মানে যে পিয়ন, যে কাজের মানুষ, যে ক্লিনার এটা সার্ভ করেছে, তার কি আর চাকরি আছে আপনাদের মনে হয়? আমি ওখানে কিছু বলি নাই, বাইরে এসে বললাম, ভাই বড় করে তওবা করে নিন আর ওর কাছে ক্ষমা চেয়ে নিন। আজকে যে কাজটি আপনি করেছেন, আপনি রহমানের বান্দার যে গুণ তার ভিতরে থাকতে পারেননি। আপনি একজন নামাজি মানুষ, সৎ মানুষ, কিন্তু আপনার এই কাজটি চরম ধৃষ্টতাপূর্ণ অহংকারীর কাজ হয়ে গেছে। ওনাকে আমি এক সেশন বোঝালাম, উনি বুঝলেন, আমাকে দাঁড় করায় রেখে ব্যাক করলেন। তার হাত ধরে বললেন, ভাইরে আমি রাগের মাথায় বলে ফেলেছি, তুই আবার মাফ করে দিস। আমি খুশি হয়েছিলাম যে আমি আজকে একটি দাওয়াতে সফল হয়েছি। প্রিয় বন্ধুরা, মানুষের ত্রুটি বিচ্যুতি থাকবে, অধীনস্থদের ত্রুটি বিচ্যুতিকে আল্লাহর নবী ক্ষমা করতে বলেছেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ কতবার ক্ষমা করব? নবীজি বলছেন, তোমার রবের কাছে তুমি যতবার ক্ষমা প্রত্যাশা করো ততবার তোমার অধীনস্থদেরকে ক্ষমা করবা।
বুঝছেন বিষয়টা? সকালে পাপ করে দশটার সময় বলি আস্তাগফিরুল্লাহ, এগারোটার সময় একই পাপ করে বারোটার সময় বলি আস্তাগফিরুল্লাহ, সারাদিনে দশ বার একই পাপ বারবার বারবার করে চেঞ্জ করে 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 করি, রিপিট করি, আবার বলি আস্তাগফিরুল্লাহ, আশা করি আল্লাহ মাফ করবে। কিন্তু অধীনস্থ কর্মচারীটা একের বেশি দুবার যদি একই ভুল করে তাকে আমরা রাখতে নারাজ। এটা কি রহমানের বান্দা হওয়া যাবে না? এখন বিনয়।